আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর এখন খেজুরের রস খাবো। শান্ত খেজুরের রস নিয়ে এসেছে। আর এই যে আমাদের খেজুরের রস, টাটকা টাটকা একদম ফ্রেশ খেজুরের রস। এখন আমরা খেজুরের রস খাবো। আর আমাদের বাড়িতে আজকে পেঁয়াজ এসেছে, পেঁয়াজ কাটা চলতেছে। তো আমি আর শান্ত খাবো। হুম শান্ত, চিয়ার্স। এখন খেজুরের রস খাবো। বিসমিল্লাহ। খেজুরের রস অনেক মিষ্টি। তো এখন হলো খেজুরের রস খাইলাম, সব খেতে পারবো না, বাসি পেটে খেজুরের রস এটা খাওয়া ঠিক না। তো এই যে আমাদের বাড়িতে কাজ চলতেছে, সব পেঁয়াজ কাটতেছে।
আমি একা একাই খাচ্ছি, এক মাস নিয়ে এসে দিলাম না, তোরা খাবি।
পেঁয়াজের মুড়ি কাটা হয়ে গেছে। পেঁয়াজের এখানে শিকড়গুলো কেটে ফেলতে হচ্ছে, আর এই যে মাথা কেটে ফেলা হচ্ছে।
এই মাসে পাঁচ
এদিকে সব পেঁয়াজ কাটতেছে। আর এখনো ওই বাস্তাতে পেঁয়াজ আছে, কাটা হয় নাই।
পাঁচটা কেজি কিনলি
আমাদের তো একদম পেয়ে কি ঘষে গেছে।
শুকিয়ে খারাপ হয়ে দরকার।
আর এই পেঁয়াজ অনেকদিন থাকবে, কারণ পেঁয়াজের গাছ শুকিয়ে গেছে না।
এই রোজার মাসে পঞ্চাশ টাকা, এখনো পঞ্চাশ টাকা হয়ে গেছে।
আমরাও হলো নিয়ে যাবো পাঁচ ছ কেজি মতন রোজার মাসে পেঁয়াজও খাওয়ার জন্য।
তাহলে কত দাম হবে এই পেঁয়াজ? আর এই পেঁয়াজের সোয়াদ আছে।
আরো দশ কেজি আর শুধু চাষিদের মারছে,
পাঁচ ছ কেজি নিয়ে যাবো, এখন আবার চলে আসবো রোজার মাসে না।
হুম, চাষিদের মাছ
শুধু চাষিদের মারছে।
ওই যে কালকে এরা নেচের পুকুরে
সেটা
বেশি করে
তেত্রিশ। কাল শুক্রবার নামাজ, কাল
আজকে সকালবেলায় মানে বেশি কুয়াশা পড়ছে, কালকে কিন্তু সকালে কুয়াশা ছিল না, আজকে সকালে
কালকে পেঁয়াজ কাটা হবে পরশু।
কালকে আর এই করবো না, পরশু না আলু তুলবো।
কুয়াশা।
রবিবারে যাওয়া
সাইড বাচ্চা কালো, হ্যাঁ সাইড দিয়ে পড়ছে।
রবিবারে বিক্রি হবে আলু কুড়ি মন হবে না সেরকম।
এই ভুঁই চাষের সময় পাকা পেঁয়াজ পাওয়া যাবে না রে, তোমার পেঁয়াজ সময় চাই না।
হুম, কাল এতক্ষণ সেগুন করে এক দেড় কেজি করে
তাহলে ওই চাষের সময় কি বস্তা নাকি কুয়াই হবে, তখন
এ দেখো এবার পেঁয়াজ ঝাড় দেন না ঢেল দেবার আমরা শর্ট পেট হবে।
এমনি চটপট হবে
হ্যাঁ সকালে কি দেখো গা পেল গেছে
ওই চট বড় করতে হবে, আর এখানে পেঁয়াজ ঢালতে হবে।
কেন?
পেঁয়াজ তুলাইলে একটু মাথা দেয়।
পেঁয়াজ পড়া আছে। মরা গুন তুলতে না তো
কত পেঁয়াজ লাগে সব থাকবে ওই দেখো,
এ বস্তা বস্তা ধরে তুলে পেঁয়াজ সবই কেটে দিয়েছে, গাছ না খাই দিচ্ছে।
এইগুলো আরো ভালো খাই দিবে। কিন্তু আমার
সবই গাছ মরে গেছে। এখন কি পেঁয়াজ ফুটার সময় সে কত
আগে এইগুলো
আরে।
আগে।
কাঁচা আসতো, ভেতরে কাঁচা, আর এটাকে এইগুলো শুকিয়ে গেছে, এইগুলো শুকিয়ে যে থোয়া।
কাঁচা দিতে হবে না, যেগুলো মাথা শুকিয়ে গেছে সেগুলো নাও। এখন আমরা পেঁয়াজ কাটতে বসে পড়েছি। এখন আজকে সারাদিন পেঁয়াজ কাটতে হবে। এই যে আমার নানি পেঁয়াজ কাটতেছে। এভাবেই আমরা সবাই পেঁয়াজ কাটি। আর আমাদের এলাকায় প্রচুর পরিমাণে পেঁয়াজ চাষ করা হয়। আমরা এইভাবে পেঁয়াজগুলো কেটে ফেলবো। কেটে ফেলার পরে এই পেঁয়াজ আবার রোদে দিতে হবে। রোদে দিয়ে পরিষ্কার করে তখন আমরা এই পেঁয়াজ বস্তা লোড দিব। তো পেঁয়াজ কাটার জন্য অনেকজনই আসে আমাদের বাড়িতে, অনেকজনই কেটে দিয়েছে। আমার নানি, মামি, আমরা সবাই মিলে এইভাবে পেঁয়াজগুলো কাটছি। আর দেখুন আবহাওয়াটা কি অবস্থা, চারিদিকে কুয়াশা নেমে পড়েছে। আর এই অবস্থাতেই আমরা সব কাজ কাম করতেছি।
আমাদের পেঁয়াজের সব কাজ শেষ, আর পেঁয়াজ আমরা শুকিয়ে বস্তা লোড দিয়ে রেখেছি। আর ওইখানে আমাদের শান্ত বস্তাতে ওয়েট নিচ্ছে। তো এই বস্তাগুলোতে আমরা বাহাত্তর কেজি পাঁচশো করে পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজ দেওয়ার পরে বস্তার মুখ সব সেলাই করে দিয়েছি। আমরা পেঁয়াজ বিক্রি করেছি আঠাশ টাকা কেজি। আর আমাদের প্রচুর পরিমাণে লস হয়েছে, কারণ পেঁয়াজে আমাদের প্রচুর খরচ, আর সেই পরিমাণ আমরা টাকা পাই নাই। আর এই যে যাদের কাছে আমরা বিক্রি করছি তারা এসে গেছে। মাথায় তুলতে গিয়ে বস্তা পড়ে যাচ্ছে, কারণ প্রায় দুই মণ মতন পেঁয়াজ আছে। বাহাত্তর কেজি পাঁচশো মানে প্রায় দুই মণের কাছাকাছি, আট কেজি কম মতন। তো এই যে মাথায় করে নিয়ে চলে যাচ্ছে পেঁয়াজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।